কালরাত্রির কালো ছায়া। সন্ধ্যা নামছিল, আর চারদিকে ঘনিয়ে আসছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। পূর্ণিমা রাত, কিন্তু আকাশে চাঁদটা দেখা যাচ্ছিল না। মেঘে ঢাকা আকাশের নিচে আমার পুরনো দালানটা যেন আরও রহস্যময় হয়ে উঠেছে। হঠাৎ দরজার বাইরে একটা বিড়ালের ডাক শুনলাম, করুণ আর অদ্ভুত। এরকম ডাক আমি আগে কখনো শুনিনি। আমি বারান্দার দিকে এগিয়ে গেলাম। একটা কালো বিড়াল উঠোনের মাঝখানে দাঁড়িয়ে আছে। ওর চোখ দুটো অন্ধকারে জ্বলছিল, যেন দুটো জ্বলন্ত কয়লা। আমাকে দেখে বিড়ালটা এক মুহূর্তের জন্য স্থির হয়ে তাকালো, তারপর খুব ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগল। কেমন যেন একটা শীতল ভয় আমাকে গ্রাস করতে শুরু করল। মনে হল, ওটা কোনো সাধারণ বিড়াল নয়। বিড়ালটা যখন সিঁড়ির কাছে পৌঁছালো, তখন আমি প্রায় কাঁপছি। ওর হাঁটার মধ্যে কোনো শব্দ ছিল না, যেন একটা কালো ছায়া এগিয়ে আসছে। যখন ও আমার পায়ের কাছে এল, তখন আমি নিজেকে সামলাতে পারলাম না, এক লাফে ঘরের ভিতরে ঢুকে দরজাটা বন্ধ করে দিলাম। পরের দিন সকাল, সূর্য উঠেছে, ভয়টা কেটে গেছে। আমি ভাবলাম, সবটাই আমার মনের ভুল। রাতের ভয়ানক বিড়ালটা আর নেই। আমি বারান্দায় গিয়ে দেখি, সিঁড়ির কোনায় একটা কালো পালক পড়ে আছে। বিড়ালের পালক? আমি তো কোনোদিন শুনিনি। পালকটা হাতে নিতেই আমার হাতটা ঠান্ডা হয়ে গেল, আর একটা শীতল স্রোত আমার শরীর দিয়ে নেমে গেল। সন্ধ্যার পর আবার সেই বিড়ালের ডাক। এবার আরও জোরে, আরও তীব্র। মনে হচ্ছে ওটা আমার ঘরের দরজার সামনেই দাঁড়িয়ে আছে। আমি সাহস করে একটু উকি দিলাম। না, কোনো বিড়াল নেই। কিন্তু দরজার ঠিক সামনে একটা কালো ছায়া নড়ছে। আমি দ্রুত আলো জ্বালিয়ে দিলাম, কিন্তু ছায়াটা গেল না, বরং আরও গাঢ় হয়ে গেল। ভয়ে আমার বুকটা কেঁপে উঠল। সেই ছায়াটা এখন আমার দিকে এগিয়ে আসছে। ছায়াটা ধীরে ধীরে বিড়ালের রূপ নিতে শুরু করল। সেই কালো বিড়াল, যার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো। ওটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি দরজা বন্ধ করে আমাকে আটকাতে পারবে না। আমি সবখানে আছি, সব সময় তোমার সাথে। আমি চোখ বন্ধ করে চিৎকার করতে শুরু করলাম। যখন চোখ খুললাম, তখন দেখি বিড়ালটা নেই, কিন্তু আমার চারপাশে শুধু কালো পালক পড়ে আছে। আমি জানতাম এই বিড়ালটা আমাকে ছেড়ে যাবে না, কারণ ওটা শুধু একটা বিড়াল নয়, ওটা আমার অতীতের কালো ছায়া যা আমার পাপের হিসাব মেলাতে এসেছে। আর সেই রাত থেকে আমি জানি, যখনই সন্ধ্যা নামে, আমার ঘরের ভেতরে একটি কালো ছায়া নড়াচড়া করে।